রেগে লাল হয়ে আছেন রাজ চক্রবর্তী। দেবের প্রেমিকা আজ তার স্ত্রী। শুভশ্রীর দেবের পাশে আসা কি মেনে নিলেন রাজ? তবে কি দেব শুভশ্রীর দূরত্ব বাড়ছে? 14ই আগস্ট প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে বহু প্রতীক্ষিত ছবি ধূমকেতু। এই ছবি নিয়ে দেব বলেন, আমরা আজ ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী। 10 বছর আগের তৈরি হওয়া ছবিটি দর্শকরা এখনও আগলে রেখেছেন। তাদের ভালোবাসাই আমাদের নতুন করে একত্র করেছে। দীর্ঘ 9 বছর পর দেব শুভশ্রীর জুটি আবার পর্দায় ফিরেছে, আর এই কারণেই অনুষ্ঠান ঘিরে উত্তেজনা তুঙ্গে। তবে প্রশ্ন উঠেছিল, অভিনেত্রীর স্বামী ও পরিচালক রাজ চক্রবর্তী তখন কোথায়? আনন্দবাজারে দেয়া সাক্ষাৎকারে রাজ জানায়, আমার অনেক কাজ ছিল, অনেক মিটিং ছিল, আমি সরাসরি এই ছবির সঙ্গে যুক্ত নই, তাই যাওয়া হয়নি। এবং দেব ও শুভশ্রীর সম্পর্ক নিয়ে রাজ জানান, প্রত্যেক মানুষেরই অতীত আছে, আমার স্ত্রীরও আছে, যেটা অপরাধ নয়, বরং স্মৃতি আর অভিজ্ঞতার অংশ। আমি হিংসা করি না, বরং সম্মান করি। মূলত দেব ও শুভশ্রীর শেষ একসাথে অভিনীত সিনেমা ধূমকেতু শুটিং হয়েছিল 2013 সালে। নানা কারণেই ছবিটি মুক্তি আটকে যায়। অবশেষে 2025 সালে আগস্টে মুক্তি পাচ্ছে এই ছবি। আর এই ধূমকেতু ছবিটির মুক্তির আগে দেব ও শুভশ্রীর একসাথে মঞ্চে উপস্থিত হওয়া, একসাথে নাচ গান, একে অপরকে আবারও ইনস্টাগ্রামে ফলো করা এবং জনপ্রিয় গানে যুগলবন্দি নাচে যেন ইতিহাস গড়ে দিল। দর্শকদের কাছে এ যেন আবেগঘন পূর্ণ মিলন। তো ভিউয়ার্স, আপনাদের কাছে কেমন লাগলো পুনরায় এই জুটিকে একসাথে দেখে? অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।